তো এখন আমরা 6-এর 2 নম্বর যে ম্যাথটা আছে 2 নম্বর ম্যাথটার সমাধান করার চেষ্টা করব। দেখো 2 নম্বর ম্যাথে বলছে কি যে x cube minus 3x square plus 3x minus 2। তো এই ম্যাথটাও আমরা উৎপাদক উপপাদ্যের সাহায্যে করব। তো চলো এই ম্যাথটা সলভ করা যাক। তো দেখো এখানে আমাদের যে 6-এর 2 নম্বর ম্যাথটা দেওয়া আছে x cube minus 3x square plus 3x minus 2। তো আমাদের প্রথমেই করতে হবে কি, প্রথমে আমাদের কি পি অফ এক্স আকারে ধরে নিতে হবে। তাহলে আমরা লিখলাম যে ধরি P of x is equal to x cube minus 3x square, x cube minus 3x square plus 3x minus 2, এটা আমরা পি অফ এক্স আকারে ধরে নিতে হবে। তো এখন আমাদের এক্স এর বিভিন্ন মান বসাইতে হবে। এক্স এর বিভিন্ন মান বসায় দেখবো যে এই পি অফ এক্স এর মান 0 হয় কিনা। তো প্রথমে আমরা 0 বসাবো, দেখবো যে আমাদের এটা 0 হচ্ছে না। এটা আমি দেখেছি, তোমরা নিজেরাই ট্রাই করবে আর কি। তারপর 1 বসাবা, তাও দেখবা কি 0 হবে না। তারপর -1 বসাবা, তাও 0 হবে না। তবে যখন 2 বসাবা দেখবো কি আমাদের এই পার্টটা 0 হয়ে যাচ্ছে। তো আমি দেখাই দিচ্ছি এখানে যে আমরা ধরি যে এক্স এর মান কত 2, তাহলে P of 2 is equal to কি হবে, এখানে হচ্ছে আমাদের 2 cube minus 3 into 2 square plus 3x minus 2। তাহলে এটা আমাদের এখন করতে হবে। তো এখানে দেখো কত আসে, আমি এই লাইনটা এদিকে সোজা লিখে দিচ্ছি। তাহলে 2 এর উপর যদি কিউব দেয় তাহলে আসতেছে আমাদের 8, তারপর 2 এর উপর স্কয়ার করলে 4, 4 এর সাথে যদি 3 গুণ করি তাহলে আমাদের কত 12, 12। তারপর এখানে দেখো 3 এর, আচ্ছা এখানে x হবে না, এখানে x এর জায়গায় 2 হবে, আমি ভালোভাবে লিখে দিচ্ছি আবার। তাহলে এখানে 3 ইন্টু 2 হবে, তাহলে এখানে 3 দুগুণ কত হচ্ছে, 3 দুগুণ 6, প্লাস হবে এটা অবশ্য -2। তাহলে দেখো এখানে এই +8 আর +6 যোগ করলে হয় +14, আর এই -12 আর -2 গুণ যোগ করলে কত হচ্ছে -14। তাহলে +14 -14 কেটে যায়, থাকবে হলো আমাদের 0। অর্থাৎ পি অফ 2 এর জন্য আমাদেরকে মানটা 0 পেলাম। তাহলে আমরা লিখবো যেহেতু P of 2 is equal to 0, যেহেতু P of 2 is equal to 0, অতএব x minus 2 P of x এর একটি উৎপাদক, পি অফ এক্স এর একটি উৎপাদক, পি অফ এক্স এর একটি উৎপাদক। এটা আমরা কিভাবে করলাম, এটা হলো উৎপাদকের উপপাদ্যের সাহায্যে। x minus 2 কোনখান থেকে আসলো, আমরা x এর মান কত বসাইছি, x এর মান দেখো আমি কত বসাইছি, 2 বসাইছি। তাহলে x is equal to 2। তাহলে এখান থেকে যদি আমি এই 2টা এদিকে নিয়ে আসি তাহলে x minus 2 is equal to 0, অর্থাৎ এই যে এই x minus 2 আমাদের কি একটা উৎপাদক হবে এই পি অফ এক্স এর। তাহলে সেটা লিখছি যে P of is equal to যেহেতু 0, তাহলে x minus 2 P of x এর একটি উৎপাদক। তো এখন আমাদের উৎপাদকের বিশ্লেষণ করতে হবে। তো নতুন পেজ নিচ্ছি ভালোভাবে ম্যাথটা করার জন্য। তাহলে x cube minus 3x square plus 3x minus 2 এই রাশিটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো আমরা একটা উৎপাদক পেয়ে গেছি অলরেডি, সেটা হলো কত x minus 2। তাহলে x minus 2 আমরা উৎপাদকে পেয়ে গেছি। তাহলে এখন কি করতে হবে, এই x এর এই এক্স কিউব মিলানোর জন্য এখানে এমন কিছু দ্বারা গুণ করতে হবে, অর্থাৎ এই এক্স মাইনাস টু কে এখানে এমন কিছু দ্বারা গুণ করতে হবে যাতে এক্স কিউবটা মিলে আসে। তো কি দ্বারা গুণ করতে হবে এটা বোঝার একটা সহজ নিয়ম আছে। এখানে আমাদের কত আছে? এক্স কিউব আছে, মানে এই পার্টটা কত? এক্স কিউব আছে, আর নিচে কত আছে? নিচে এক্স আছে, তাহলে আমি এক্স আছে নিচে লিখলাম, তাহলে এটা এটা কেটে গেলে থাকবে কত? X square. তাহলে আমাদের এক্স স্কোয়ার দিয়ে যদি গুণ দিই তাহলে আমাদের কি এক্স কিউব চলে আসবে। অবশ্যই এটা এমনিতেই বোঝা যাচ্ছে যে এখানে এক্স আছে, তাহলে এক্স স্কোয়ার দিয়ে যদি গুণ দিই তাহলে আমাদের কি এক্স কিউব আসবে। তাহলে এখানে কি করবো আমি এক্স স্কোয়ার দ্বারা গুণ দিব। তাহলে এক্স স্কোয়ার দিয়ে যদি এই এক্স কে গুণ দিই তাহলে আসতেছে আমাদের এক্স কিউব, এক্স কিউব। তারপর এই এক্স স্কোয়ার দ্বারা এই মাইনাস টু কে যদি গুণ দিই তাহলে আসতেছে আমাদের মাইনাস টু এক্স স্কোয়ার। তো এখানে আমাদের কত আছে? মাইনাস থ্রি এক্স স্কোয়ার, আর এখানে আছে কত? মাইনাস টু এক্স স্কোয়ার। তার মানে এখানে কি মাইনাস একটা এক্স স্কোয়ার কম আছে, তাহলে আমি এখানে লিখে দেবো কত? Minus x square. তাহলে দেখো এখানে এই মাইনাস টু এক্স স্কোয়ার আর মাইনাস এক্স স্কোয়ার মিলে কত হচ্ছে? মাইনাস থ্রি এক্স স্কোয়ার। মানে আমাদের উপরের লাইনটা অবশ্যই অবশ্যই ঠিক রাখতে হবে। এরপর আমরা কি করবো? এরপর আবার এক্স মাইনাস টু লিখবো, এখানে এক্স মাইনাস টু আবার লিখবো। এখন কি করতে হবে? এখন এই যে লাস্ট যে পদটা আছে এই লাস্ট পদটা আমাদের কি মিলাতে হবে। তো এখানে এক্স স্কোয়ার আছে, তাহলে এখানে যদি আমি এখানে মাইনাস এক্স স্কোয়ার আছে, তাহলে আমি এখানে যদি মাইনাস এক্স দ্বারা গুণ দিই তাহলে কিন্তু আমাদের কি মাইনাস এক্স স্কোয়ার টার্মটা মিলে যাচ্ছে। দেখো এখানে এই মাইনাস এক্স আর এক্স গুণ করলে কত আমাদের মাইনাস এক্স স্কোয়ার আসতেছে। তাহলে এই মাইনাস এক্স আর এই মাইনাস টু যদি গুণ করি তাহলে আমাদের আসতেছে মাইনাস মাইনাসে প্লাস টু আর এক্স গুণ করলে হচ্ছে আমাদের টু এক্স। এখানে দেখো আমাদের আছে থ্রি এক্স, কিন্তু এখানে কি টু এক্স আছে, অর্থাৎ একটা এক্স এখানে কম আছে। আমি এখানে কি করবো? প্লাস এক্স দিব। তাহলে দেখো এখানে যে টু এক্স আর এক্স মিলে কত হচ্ছে? থ্রি এক্স হচ্ছে। তো এখন আমরা করবো কি, এখন আবার এক্স মাইনাস টু নিব, আবার এক্স মাইনাস টু নিলাম। তো এখানে দেখো এখানে আছে এক্স আছে, তো এখানে আমি প্লাস ওয়ান দ্বারা গুণ দিই তাহলে কিন্তু আমাদের কি এক্সটা ঠিক থাকে। তাহলে আমি প্লাস ওয়ান দ্বারা গুণ দিলাম, তাহলে প্লাস ওয়ান দ্বারা যদি গুণ দিই তাহলে ওয়ান দ্বারা এক্স কে গুণ করলে এক্সই থাকলো, আর ওয়ান দ্বারা যদি মাইনাস টু কে গুণ দিই তাহলে আমাদেরকে মাইনাস টু আসবে, মাইনাস টু। তাহলে দেখো এখানে এই রাশিটা একদম এই মাইনাস টু এই মাইনাস টু মিলে গেছে, তাহলে আমাদের আর এক্স মাইনাস টু নেওয়ার দরকার নেই। যদি না মিলতো তাহলে আমরা আবার এক্স মাইনাস টু নিতেই থাকতাম। তো দেখো এখানে এই রাশিটা আর এই রাশিটার মধ্যে কোনো পার্থক্য নাই। এই এক্স কিউব আছে, এখানে এক্স কিউব আছে, এখানে কি মাইনাস থ্রি এক্স স্কোয়ার আছে, এখানে মাইনাস টু এক্স স্কোয়ার আছে, এখানে কি মাইনাস এক্স স্কোয়ার আছে, তাহলে এই দুটো মিলে কত? মাইনাস থ্রি এক্স স্কোয়ার আছে। তারপর এখানে আছে থ্রি এক্স, তাহলে এখানে কি প্লাস টু এক্স আর এক্স মিলে কত হচ্ছে? প্লাস থ্রি এক্স, আর এখানকার মাইনাস টু যেটা আছে এখানকার মাইনাস টু আছে, অর্থাৎ এই রাশি আর এই রাশির মধ্যে কোনো পার্থক্য নেই। তো এখন দেখো আমরা কি করব, এখানে এক্স মাইনাস টু আছে, এখানে এক্স মাইনাস টু আছে, এখানে এক্স মাইনাস টু আছে, তো এই সবগুলা থেকে একটা এক্স মাইনাস টু আমরা কমন নিব। তাহলে এখান থেকে একটা এক্স মাইনাস টু কমন নিলাম। এরপর এখানে থাকতেছে কি, এখানে থাকতেছে হলো এক্স স্কোয়ার, এখানে থাকতেছে কত মাইনাস এক্স, আবার এখানে থাকতেছে কত যে প্লাস ওয়ান। তাহলে এটাই আমাদের অ্যান্সার। তো অনেকে চাইলে এই ম্যাথটা আমাদের ভাঙাইতে চেষ্টা করতে পারে, তবে এই ম্যাথটা ভাঙানো যাবে না। কারণ কি, কারণ দেখো আমরা আগের দিন পড়ছিলাম যে এর আগের ক্লাসে অথবা যে মৌলিক রাশি, যে আমরা যদি b square minus 4ac, b square minus 4ac এর মানটা যদি 0 এর চেয়ে ছোট হয় তাহলে সেটা আমাদের কি মৌলিক রাশি হবে, আর মৌলিক রাশিগুলোকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো না। এখান থেকে এই রাশিতে b square minus 4ac যদি বের করি, এটা যদি a x square plus b স্কোয়ারের সাথে যদি তুলনা করি, অর্থাৎ x square plus b x plus c এর সাথে তুলনা করি, তাহলে এর মান কত হবে? এর মান আমাদের এক্স স্কোয়ারের সহগ 1, তারপর বি এর মান কি এক্স এর সহগ সেটা হলো আমাদের -1, তারপর সি এর মান কি, সি এর মান হলো আমাদের শুধুমাত্র 1। তাহলে b square minus 4ac এর মান কত আসবে? -1 এর উপর স্কোয়ার মাইনাস 4 ইন্টু 1 এর মান 1, সি এর মান 1, তাহলে -1 এর উপর স্কোয়ার করলে আসছে আমাদের 1, আর এখানে আসতেছে -4, তাহলে -3 আসতেছে। অর্থাৎ আমাদের b square minus 4ac এর মানটা -3 আসতেছে, অর্থাৎ 0 এর চেয়ে ছোট আসতেছে। যেহেতু আমাদের 0 এর চেয়ে ছোট, তাহলে এটা আমাদের কি একটা মৌলিক রাশি, আর মৌলিক রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করা যায় না। তাহলে আমাদের অ্যান্সার হবে এতটুকু পর্যন্তই, যে x minus 2 into x square minus x plus 1। তাহলে এটাই আমাদের কি হবে, অ্যান্সার হবে। তো আশা করি ম্যাথটা ভালোভাবে বুঝতে পারছো। এখন আমরা পরবর্তী যে ম্যাথটা আছে সেটা করব। দেখো এখানে 3 নম্বর ম্যাথ দেওয়া আছে যে আচ্ছা এটা x to the power 5 হবে, এখানে x5 হবে না, এখানে x to the power 5 হবে, x to the power 5 minus 16 x y to the power 4। তো এটা এখন আমরা এটা সলিউশন করব। তো আমাদের 6-3 দেওয়া আছে এটা, যে x to the power 5 minus 16 x y to the power 4। তাহলে আমরা দেখো এখানে x to the power 5 আছে, এখানে x আছে, তাহলে এখান থেকে আমি একটা x common নিতে পারি। তাহলে আমি এখানে একটা x common নিলাম, কোনো সমস্যা নেই। তাহলে একটা x যদি কমন নেই তাহলে এখানে কি x to the power 4 থাকতেছে, x to the power 4 থাকতেছে, এখানে কি 16, একটা এই x আমি তো কমন নিছি, এই xটা আর এখানে থাকবে না, xটা এখান থেকে চলে যাবে। তাহলে এখানে থাকবে হলো 16 y to the power 4, তাহলে 16 y to the power 4 থাকলো। তাহলে এখানে x এর জায়গায় x রাখলাম আমি। তাহলে এখানে একটা কাজ করতে পারি, এখানে x to the power 4 K x square to the power square লিখতে পারি, এভাবে লিখতে পারি, কারণ এই টু এই টু গুণ করলে আমাদেরকে x to the power 4ই হবে। তবে এটাকে কি করতে পারি, এটাকে এই 16কে আমি 4, আবার এই y এর এখানে আমি স্কোয়ার দিতে পারি, আবার পুরাটার উপর কি স্কোয়ার দিতে পারি। তাহলে দেখো এই স্কোয়ার এই 4 এর উপর পড়লে আমাদের 16 হবে, তারপর এই স্কোয়ারটা ওয়াই স্কোয়ারের সাথে যদি গুণ করি তাহলে y to the power 4 হবে। অর্থাৎ এই লাইন আর আমি এই লাইনের মধ্যে কোনো পার্থক্য নাই, এই লাইন সমান সমান আমি কি এই লাইন লিখতে পারি। তাহলে দেখো এখানে একটা সূত্র পড়ছে, এটাকে যদি আমি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে আমাদের সূত্র পড়ছে এ স্কোয়ার মাইনাস হলো আমাদের বি স্কোয়ার। তাহলে কি হবে, a plus b into a minus b into a minus b। তাহলে আমরা ওই হিসাবেই লিখবো, এখানে এক্স এখানে থাকলো, তাহলে a plus b into a minus b।
তাহলে এ কি, এ হলো আমাদের এক্স স্কোয়ার, বি হলো আমাদের four y square, four y square into A minus B, তাহলে এ আমাদের এক্স স্কোয়ার মাইনাস বি কি, বি হলো ফোর ওয়াই স্কোয়ার। তো এটাই আমাদের অ্যান্সার হয়তো। তবে এখানে দেখো আমরা আবার ভাঙাতে পারতেছি, তো ওইটাকে আরেকটু ভেঙে দেই। তো এখান থেকে অ্যান্সার দিলেও হবে, তবে পুরাটাই করানো বেটার। তাহলে এখানে আমাদের x square plus four y square, এদিকে আমাদের যা আছে তাই থাকলো, এটা আমাদের ভাঙার দরকার নেই। তো এখানে আরেকটা জিনিস কাজ করবো, সেটা হলো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার থাকলো, এখানকার এক্স স্কোয়ার যেটা আছে আমাদের এক্স স্কোয়ারে থাকলো, তাহলে মাইনাস এই ফোর ওয়াই স্কোয়ারকে আমি দেখো এই ফোর ওয়াই স্কোয়ারকে কিভাবে লিখতে পারি, টু এর উপর স্কোয়ার লিখতে পারি, আবার কি ওয়াই উপর স্কোয়ার লিখতে পারি। এই ফোর কে ভেঙে আমি কি টু স্কোয়ার লিখছি, তাহলে টু ওয়াই এটার উপর কি আমি স্কোয়ার লিখতে পারি। এটাই লিখবো এখানে যে টু ওয়াই হোল স্কোয়ার। তারপর এখানে আমাদের সেকেন্ড ব্র্যাকেট যেটা আছে সেটা ক্লোজ করে দেই। তাহলে এখানে এক্স থাকতেছে, এখানে আমাদের কি, তাহলে এখানে কি x square plus four y square থাকলো এখানে। তারপর এখানে দেখো এখানে ওই একই সূত্র পড়ছে a square minus b square, তাহলে a plus b into a minus b, তাহলে এ প্লাস বি, তাহলে এ এখানে কি, এ হলো আমাদের এক্স, তাহলে এক্স প্লাস বি হলো আমাদের two y into a minus b, a হলো আমাদের এক্স মাইনাস বি হলো আমাদের টু ওয়াই, তাহলে এটাই আমাদের অ্যান্সার, এটা আমাদের অ্যান্সার। তাহলে x into x square plus four y into x plus two into x minus two y, এটা আমাদের অ্যান্সার। তো আমি প্রথমে করলাম কি, এখানে x to the power 5 আছে, এখানে এক্স আছে, এর জন্য আমি একটা এক্স কমন নিলাম। তারপর এখান থেকে আমরা এই সূত্রে চলে যাব যে a square minus b square, a square minus b square সূত্র কি, a plus b into a minus b. এরপর জাস্ট এই সূত্রগুলি আমি ইউজ করছি, তাহলে আমাদের কি এই প্রশ্নের সমাধান হয়ে গেছে। তো আশা করি আজকের ক্লাস ভালোভাবে বুঝতে পারছো। যদি ক্লাস ভালোভাবে বুঝতে পারো তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিবা আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। তো পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করো, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।